আজ নূতন করে পড়ল মনে মনের মতনে, এই সাঙন সাঁঝের ভেজা হাওয়ায় বাড়ির পতনে। কার কথা যে তড়িৎ শিখায় জাগিয়ে গেল আগুন লিখায়, ভোলা যে মোরে দায় হলো হায় বুকের রতনে। এই সাঙন সাঁঝের ভেজা হাওয়ায় বাড়ির পতনে। আজ উতল ঝড়ের কাতরানিতে গুমড়ে ওঠে বুক, নিবিড় ব্যথায় মূক হয়ে যায় মুখর আমার মুখ। জলো হাওয়ার ঝাপটা লেগে অনেক কথা উঠল জেগে একটু যতনে। এই সাঙন সাঁঝের ভেজা হাওয়ায় বাড়ির পতনে।